নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। সামনেই আসতে চলেছে রাখি বন্ধন উৎসব। প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমায় পালিত হয় এই রাখি বন্ধন। হিন্দু ধর্মে ভাই বোনের ভালোবাসার প্রতীক হলো এই উৎসব। এই পবিত্র দিনে বোন ভাইকে রাখি বেঁধে দেয় এবং ভাই বোনকে রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। উত্তর ভারতে এই উৎসব মূলত পালিত হয় ভাই বোনের মধ্যে। সেই ঐতিহ্য রাজ্য থেকে রাজ্যে ছড়িয়ে পড়েছে। তবে রাখি বন্ধন শুধু ভাই বোনের বন্ধন নয়, রাখি হলো সৌভ্রাতৃত্বের বন্ধন, সম্প্রীতির বন্ধন। আমাদের দেশে এই রাখি উৎসব পালিত হয় মূলত শ্রাবণী পূর্ণিমায়। দেশের বিভিন্ন জায়গায় এই উৎসবকে শ্রাবণীও বলা হয়। রক্ষাবন্ধন বা রাখি বন্ধন সম্পর্কে ইতিহাসে এবং মহাকাব্যে অনেক পৌরাণিক কাহিনী রয়েছে। তবে এইসব কাহিনীগুলি বেশিরভাগই জনশ্রুত বা লোকমুখে প্রচলিত। তবে একটি বিষয় লক্ষণীয়, রাখি বা রক্ষাবন্ধন উৎসবকে যে নামেই ডাকা হোক না কেন, এই আচার সর্বোপরি বন্ধন ও প্রতিশ্রুতি রক্ষার কথাই বলে। এই বিশেষ উৎসবের মাধ্যমে আমরা যে কোনো প্রিয়জনের মধ্যে ভালোবাসার বন্ধনকেই বুঝে থাকি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব এই বছর রাখি বন্ধন উৎসব কবে এবং কোন সময় পালিত হবে তার সঠিক দিনক্ষণ। শ্রাবণী পূর্ণিমা, রাখী পূর্ণিমা, সৌভাগ্য পূর্ণিমা এবং ঝুলন পূর্ণিমা দু হাজার চব্বিশ সালে পালিত হবে দোসরা ভাদ্র চোদ্দোশো একতিরিশ, ইংরাজির উনিশে August দু হাজার চব্বিশ সোমবার। বাংলা পঞ্জিকা অনুসারে পূর্ব দিন অর্থাৎ আঠেরোই August রবিবার দিন রাত্রি দুটো সাঁইত্রিশ মিনিট থেকে অর্ধরাত্রি অর্থাৎ উনিশে August সোমবার রাত্রি বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত পূর্ণিমা থাকবে। এছাড়াও পঞ্চাঙ্গ বা হিন্দু ক্যালেন্ডার অনুসারে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি শুরু হচ্ছে উনিশে August ভোর তিনটে চার মিনিট থেকে, আর পূর্ণিমা তিথি শেষ হচ্ছে ওই দিনেই রাত্রি এগারোটা পঞ্চান্ন মিনিটে। উদয় তিথি অনুসারে উনিশে August দু হাজার চব্বিশ সোমবার দিন পালিত হবে রক্ষাবন্ধন উৎসব। এছাড়াও শ্রাবণী পূর্ণিমা বা রাখি পূর্ণিমার দিন প্রদোষে সন্ধ্যা ছটা পাঁচ মিনিট থেকে রাত্রি সাতটা একচল্লিশ মিনিটের মধ্যে রয়েছে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। গোস্বামী মতে রয়েছে শ্রী শ্রী বলদেবের জন্ম ও জলযাত্রা এবং পূজা। রাত্রি বারোটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে রয়েছে শ্রাবণী পূর্ণিমা বিহিত স্নান দানাদি। শ্রীধাম নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর ঝুলন যাত্রার সমাপন, দেওঘরে বৈদ্যনাথ ধামে ও শ্রী শ্রী তারকেশ্বর ধামে শ্রাবণী মেলার সমাপ্তি। বন্ধুরা, কথিত আছে অশুভ ভদ্রার সময় রাখি পরানো উচিত নয়, তাই অশুভ ভদ্রার সময় কখন পড়ছে সেটা আগে আপনারা দেখে নিন। রাখি পূর্ণিমাতে ভদ্রার অশুভ ছায়া প্রতি বছরই থাকে। মিথিলা ও বেনারসের পণ্ডিতদের মতে এই ভদ্রায় রাখি বাঁধা যায় না। এই ভদ্রা বা ভাদ্র সময় এড়ানো অপরিহার্য, যা এই আচারের জন্য অশুভ বলে বিবেচিত হয়। পঞ্চাঙ্গ বা হিন্দু পঞ্জিকা অনুসারে এই বছর ভদ্রা শুরু হবে উনিশে August সকাল পাঁচটা তিপান্ন মিনিট থেকে এবং ভদ্রা কেটে যাবে উনিশে August বেলা একটা বত্রিশ মিনিটে। বন্ধুরা, এরপরে আমি আপনাদেরকে জানিয়ে দেব রাখি বাঁধার শুভ মুহূর্ত বা সময়। রাখি বাঁধার সর্বোত্তম সময় হলো সাধারণত অপরাহ্নের সময়, অর্থাৎ শেষ বিকেল বা প্রদোষ সময়। পঞ্চাঙ্গ বা হিন্দু পঞ্জিকা অনুসারে রাখি পরানোর শুভ মুহূর্ত হল উনিশে August সোমবার দুপুর একটা ছেচল্লিশ মিনিট থেকে চারটে উনিশ মিনিট পর্যন্ত, আবার বিকাল ছটা বাহান্ন মিনিট থেকে নটা সাত মিনিট পর্যন্ত। বন্ধুরা, এরপরে আমি আপনাদেরকে জানিয়ে দেব বাংলা পঞ্জিকা অনুসারে অমৃতযোগ এবং মাহেন্দ্র যোগের সময়। বাংলা পঞ্জিকা অনুসারে অমৃত যোগের সময় হলো সূর্যোদয় থেকে সাতটা তিন মিনিটের মধ্যে ও দশটা উনিশ মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিটের মধ্যে এবং রাত্রি ছটা উনিশ থেকে আটটা উনপঞ্চাশের মধ্যে ও এগারোটা দশ থেকে দুটো সতেরোর মধ্যে। আর মাহেন্দ্র যোগের সময় হলো দিবা তিনটে চোদ্দ মিনিট থেকে চারটে তিপান্ন মিনিটের মধ্যে। বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ ভিডিওটিতে আমি আপনাদের কাছে বাংলা পঞ্জিকা অনুসারে এবং হিন্দু পঞ্চাঙ্গ বা হিন্দু পঞ্জিকা অনুসারে যে সময়সূচি রয়েছে তা পূর্ণাঙ্গভাবে তুলে ধরবার চেষ্টা করেছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের সকলের উপকারে লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও সব কিছুটা জানতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।